কিরে তুই এনতে যাস না কিল্লিগা?
ইয়াসিন ভাই, আমার কৈতরটা দিবেন না?
তোর কই তোর আহে নাই কা? তুই যা দেখ বাসায়, তোর কবুতর বাসায় আছে।
ভাই ওই যে আমার কবুতরটা আপনি খাঁচার ভিতরে আটকে রাখছেন, মিথ্যা কথা কন কি লিগা?
তোর কবুতর তোর একেবারে ছাদের হালাই দিমু কইলাম, একেবারে ছাদের ধাক্কা দিয়ে হালাই দিমু।
এই ভাই মরে যাব, মরে যাব, মরে যাব, সারেন, মরে যাব ভাই, সারেন সারেন
আর কবুতর চাবি একবারে মাইরালাম, কই দিলাম মাইরালাম।
ভাই আমার কবুতর আপনি আমারে দিবেন না?
কইলাম না তোর কবুতর আমার বাড়িতে আইছে মানে আমার কবুতর, যা দিমু না, যা যা চালু যা এনতে, যা এনতে।
ভাই, বলারে দিয়া দেন ভাই।
তুই কি করছ এনে? তোর যাইতে কইছি না?
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, গেছে শুক্রবারে আপনার একটা কবুতর আমার বাসা আইছে, আমি দিয়ে দিছি। এখন আপনি আমার কবুতরটা দিতেছেন না কি লিগা?
এই এন্ডোর কে এন্ডো, তোর লগে কি আমার এন্টি? আমার লগে তোর এন্টি। তোর কবুতর আমার বাড়িতে এলে পাবি না, আমার কবুতর তোর ঠিকই দেওয়ান লাগবো। আমার কবুতর না দিলে একেবারে হোকার ডি ফাটালাম।
ভাই ওইটা আমার ডিমালা কবুতর ভাই, কবুতরটা দিয়ে দেন।
তোর লগে 1000 টাকা আছে, থাকলে দিয়া কবুতরটা লয়ে যাইস।
ভাই আমার লগে 1000 টাকা নাই, আমার লগে 500 টাকা আছে।
দে 500 টাকা দে। হোনান্ডো, কিছুদিন পরে ভাই কিছু বাচ্চা লাগাইতাছি, বাচ্চাটি ধরলে সুন্দর মতো দিয়া যাইস।
মোড়ার ঘরে মোড়া তোরে বাচ্চা দিমুনি, তোর পিছন দিয়া দিমু।
এই ধর তোর কবুতর।
ভাই এটা ক্ষমতার অপব্যবহার হয়ে গেল না?
ওই বেটা, এটা কোনো ক্ষমতার অপব্যবহার না, এটা আমার নিয়ম।
ভাই চলেন, আজান দিছে, নামাজটা পড়ে আহি।
ওই বেটা একটা কবুতর আইছে দি, কবুতর আইছে। এই বেটা ঝাঁক দেহি, দিন তারে না রে না রে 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 না দিন তারে না রে না রে দিন তারে না রে না রে না। এই তুই যা নামাজটা পড়ে আয়, আমি ধরে আইতাছি।
সময় পাবেন না তো পরে আর।
পামু, যা তুই যা। দেখছস রাফি, এই যে যাকে ধরছি,
যাক ভালো করছেন। এলা যার লেগে উপরে আইছি, চলেন আসরের নামাজটা গিয়া পড়ে আহি।
কাম করতাছি না,
কামায়া কইরেন,
কামটা শেষ করি তারপরে যামুনি, যা।
চলেন।
ভাইয়া আসল কথা হইছে যে আমি আজকে থেকে পড়মু না, কালকে থেকে পড়মুনি। হ্যাঁ
ভাই কালকে কখন কোন সময় কোন অক্ত থেকে নামাজ শুরু করবেন, কতক্ষণ পর্যন্ত বাইচা থাকবেন, এটা লিখা দেন।
লেহেন, আপনি না গ্যারান্টি দিলেন আপনি কালকে বেঁচে থাকবেন, ওটা লেখা দেন। আরে মিয়া, যে জিনিসের গ্যারান্টি নেই এক সেকেন্ডের, ওই জিনিসের গ্যারান্টি দিলেন আপনি একদিনের। একটা মানুষ এক সেকেন্ডের গ্যারান্টি দিলে হ্যাঁ 10 বার ভাবা দরকার। ওই জায়গায় কেমনে একদিনের গ্যারান্টি দেয়, আরেক বেলার গ্যারান্টি দেয়, আইতা আসি এটি কেমনে কয়? গ্যারান্টি দিতে পারবে এই কলমটা, কারণ এই কলমের ভিতর প্রাণ নাই। যেই জিনিসের ভিতরে প্রাণ আছে ওই জিনিস তো জীবনে গ্যারান্টি দেওয়ার কথা না, তাহলে কেমনে গ্যারান্টি দেন? ফালতুর ঘরে ফালতু, ভন্ডর ঘরে ভন্ড।
ওই বেটা, আমি যাবো তো।
আহেন, লগে লগে আহেন, আপনার আবার কি করলে উড়ামুনি। যে জীবনের 2 সেকেন্ডের গ্যারান্টি নেই, সেই জীবন কিভাবে একদিনের গ্যারান্টি পায়? আমরা কতটাই বেকুব বুঝেন, প্রাণ থাকা সত্ত্বেও আমরা এই জীবনের গ্যারান্টি দেই। চলেন আজই পরিবর্তন হই, কালকের আশা না রই।